2006 বাংলাদেশ ক্রিকেট টিম এখানে লাস্ট ম্যাচ খেলেছিল। 2024 বা 25-এ বাংলাদেশ টিম আবারও এখানে আসবে আশা করি। 2006-এ শ্রীলঙ্কার সাথে আমরা ফার্স্ট জিতি এই মাঠেই। So it's nice to be back. But যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এই যে আয়োজন করা হয়েছে, I am very very happy because we are playing the sports. আমি সবসময় একটা কথা বলে থাকি যে যে জায়গায় স্পোর্টসকে প্রমোট করা হবে ওখানে আমরা স্পোর্টসম্যান যারা আছি, আমি আছি, আমিনুল ভাই আছে, আশরাফুল ভাই আছেন, আমরা আমাদের বেস্ট ট্রাই করবো যে স্পোর্টসটাকে রাইটভাবে কীভাবে প্রমোট করা যায়। And the intention that committee has is absolutely spot on. আমার কাছে মনে হয় যে ওনাদের ইন্টারেস্টটা হলো স্পোর্টসকে ভালোভাবে প্রমোট করা, and which is always and always the right thing. People can talk about political thing and all and all, but the most important thing is স্পোর্টসকে promote করা, যেটা করার জন্য আমরা এখানে সবাই এসেছি। I hope যে এই টুর্নামেন্টটা will be a very successful one. Bogura দিয়ে শুরু করছি, ঢাকায় শেষ করবো ইনশাল্লাহ। বাট আপনাদের সবার সাপোর্টটা is very very important. আপনাদেরকে সবাই এসেছেন খেলা দেখতে, it shows যে ক্রিকেটের প্যাশনটা কতটুক বাংলাদেশে, বগুড়ায়। আর আশা করি 2006 বাংলাদেশ ক্রিকেট টিম এখানে লাস্ট ম্যাচ খেলেছিল, 2024 বা 25-এ বাংলাদেশ টিম আবারও এখানে আসবে আশা করি ইনশাল্লাহ। দোয়া থাকেন সবাই।